মাদক সেবী এবং মাদক যারা সেবন করে তারা সমাজের মধ্যে এটা দুরারোগ্য ব্যাধি হিসাবে চিহ্নিত। এবং এই এলাকায় আমরা যা সবাই জানি, এই এলাকায় অনেক মাদক কারবারি এবং মাদক সেবী রয়েছে। তারা এমনকি বিকেলবেলা একটু নিরিবিলি এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলা, স্কুল ছুটির পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলা মাদক সেবনের আখড়ায় পরিণত হয়। সুতরাং যারা স্কুলের প্রতি কর্তৃত্বে আছেন, প্রধান শিক্ষক আছেন এবং যারা সিকিউরিটির দায়িত্বে আছেন, প্রধান শিক্ষক মহোদয় অবশ্য অবশ্যই সিকিউরিটির দায়িত্বে থাকা তার অধীনস্থ কর্মচারীকে বলবেন স্কুল ছুটির পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাতে কোনোভাবে মাদক সেবীরা প্রবেশ করতে না পারে। বিভিন্ন জায়গায় পুকুর পাড়ে, গাছের নিচে, আড়ালে সর্বত্র এখনো যদি এলাকা খোঁজ করেন দেখবেন না কোথাও কোথাও মাদক সেবন হচ্ছে, কোথাও কোথাও মাদক বিক্রি হচ্ছে। এই মুহূর্তেও আমার এলাকা হিসাবে সেটা আমি জানি। সুতরাং এই সমস্ত মাদক সেবীদের বিরুদ্ধে, দেশদ্রোহীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে আমাদেরকে যেতে হবে। আজ থেকে এই এলাকা দুর্গাপুরে কোনো মাদক সেবী, কোনো চোরাচালানি থাকবে না, আমরা এই শপথ গ্রহণ করবো ইনশাল্লাহ।
মাদক সেবী সেবী যখন আক্রান্ত হয় তখন একটা পরিবার, একটা সমাজ ব্যবস্থাপনা এবং সবাই ধ্বংস হয়ে যায়, সুখ শান্তি নষ্ট হয়ে যায়, এলাকায় আইন শৃঙ্খলার অবনতি হয়। সবকিছু মাদক মাদক মাদকের কারণে হচ্ছে এবং এই মাদককে আমাদের রোধ রোধ করতে হবে। আমরা জানি মাদক আমাদের দেশে তৈরি হয় না, এটা বাইরে থেকে আসে চোরা কারবারের মাধ্যমে, ওইটা বন্ধ করতে হবে। কিছু লোক আছে এটা বিপণন করেন, মাদক সেবীদের কাছে পৌঁছে দেন, তাদেরকে প্রতিহত করতে হবে এবং সর্বোপরি যারা মাদক সেবী তাদেরকে খুব কৌশলে তাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং এতে অনেক বল প্রয়োগ করতে হতে পারে। আমরা যে কোনো কিছু করার জন্য প্রস্তুত আছি। আমাদের আজকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম। মাদক চোরাকারবারি হয়ে বাইরের রাষ্ট্র থেকে আমাদের দেশে ঢোকে, এখানে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ আছেন, তাদের কাছে আমরা আহ্বান জানাবো। দুর্গাপুরের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা আহ্বান জানাবো, দুর্গাপুরের প্রশাসনের প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা এই মাদক চোরাকারবারিদেরকে চিহ্নিত করুন, কোত্থেকে কিভাবে মাদক এই দেশে ঢোকে ওটা বন্ধ করুন এবং আমরা সামাজিকভাবে যারা মাদক সেবী আছে তাদেরকে আমরা প্রতিরোধ করব।
প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি এলাকাতে কোনো মাদক কারবারি বসবাস করতে পারবে না। আসুন আমরা সবাই মিলে শপথ করি, আজকের পর থেকে যদি কোনো গ্রামে, যদি কোনো এলাকায়, যদি কোনো ইউনিয়নে মানব মাদক কারবারি থাকে, তাকে আমরা আইনের আওতায় তুলে দেব।
আর যদি আপনারা না পারেন, আমাদের কাছে তালিকা দিবেন, সেই তালিকা আমরা থানায় দিব, থানায় দিয়ে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। ব্যারিস্টার কাইসার কামাল ভাই মাদকের বিরুদ্ধে যে নীতি অবলম্বন করে যে যে নীতি অবলম্বন করেছেন, আমরা সে এই কোনো অবস্থাতেই এই দুর্গাপুরে কোনো জায়গায় মাদক ব্যবসায়ীদেরকে স্থান দেব না।
মাদক ব্যবসায়ীদের জায়গা এই দুর্গাপুর উপজেলায় কোনো অবস্থাতেই হবে না, থাকবে না এবং তাদেরকে আমরা যে কোনোভাবে পারি প্রতিহত করব এবং আমরা আইনের হাতে তুলে দিব এবং পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থাকে নিয়ে আমরা ঘরে ঘরে এই মাদক উদ্ধার করবো এবং মাদক ধরবো এবং মাদক কারবারিদেরকে ধরে আমরা আইনের কাছে সুপর্দ করবো।
বিশিষ্ট অর্থনীতিবিদ নোবেল জয়ী ডক্টর অমর্ত্য সেনের পরিসংখ্যান এবং তার গবেষণা অনুযায়ী এই পৃথিবীর ভিতরে যে জনগোষ্ঠী আছে তার ভিতরে জনবহুল আমাদের এই বাংলাদেশের জনগোষ্ঠীর শতকরা ষাট জনই হলো তরুণ এবং সবচেয়ে কর্মক্ষম মানুষ, যাদের দ্বারা পৃথিবী এবং আমার রাষ্ট্র অনেক কিছু পেতে পারে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা নিজেরা আজকে উপলব্ধি করতে পেরেছি আমরাও কম বেশি পীড়িত এই মাদকের ভয়াল সুবল থেকে।
আমাদের সংসার, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের এই যে সুন্দর সমাজ, এই মাদক কিন্তু ধ্বংস করে ফেলছে আমাদেরকে। আর পক্ষান্তর একটা কারণ হচ্ছে এই যুব সমাজ বেশি করে এইখানে আক্রান্ত হচ্ছে এই কারণে যে আমাদের খেলাধুলা, আমাদের বিভিন্ন ধরনের সামাজিক সুন্দর মিটিং আদি, উন্নয়নমূলক কার্যক্রম এইখানে তারা সুযোগ পাচ্ছে না বিধায় কিন্তু তারা মাদকের দিকে ঝুঁকে পড়েছে। আমাদের সকলের দায়িত্ব এই মাদককে রোধ করা। এই মাদক শুধু আমাদের এক নং কুল্লাগড়া বা আমাদের দুর্গাপুর উপজেলা নয়, এটা সারা বাংলাদেশেরই একটা রোগ। এই চিত্র সারা বাংলাদেশে দেখা যায়। সুতরাং আমাদের সকলে সচেতন হইতে হবে। নিজে সচেতন হন, পরিবারকে সচেতন করুন।
দুর্গাপুর সংবাদ, সত্যের সাথে প্রতিদিন।